হ্যালো সবাইকে, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। মায়াপুর ব্লগের সেকেন্ড পার্টে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ফার্স্ট ব্লগ তো তোমরা দেখেইছো, আর এখানে দেখো আয়নাটা এত উঁচু যে আমাকে দেখাই যাচ্ছে না। সবাই এখন বেরিয়ে পড়েছে, শুধু তিলক দেওয়া বাকি, সবাই যে যা তিলক দিচ্ছে। এরপরে আমরা যাব আরতি দেখতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই জামাটা পরা নিয়ে একটা কাহিনী রয়েছে, সেটা তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে বলবো।
এখান থেকে কিন্তু জানলায় কিন্তু আমাদের মায়াপুরের মন্দির কিন্তু দেখা যায় একদম ভালোভাবে। কানেরটা মনে হচ্ছিল যেন ঠিক মানাচ্ছে না, তাই জন্য চেঞ্জ করে নিলাম। তোমার তিলক দেখি, তোমার এইখানটা একটু বেঁকেইছে, এইখানটা। কি রে আকাশ, তোর তিলক দেখি।
এখন মামিমা তিলক করছে, আর এখানে ঋতুদি সবাইকে একে একে তিলক পরিয়ে দিচ্ছে। আর এখানে তো পূজা বলছে আমাকে তো তিলকই করে দেয়নি।
এইখানে এসে বসে পড়ছিলাম, তাই না?
গুটি গুটি পায়ে এখন নিচে নেমে এসেছি আরতি দেখতে যাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ বাগানটা খুব সুন্দর, কিন্তু ফোনে কীরকম লাগছে জানি না, সামনে থেকে ভীষণ ভীষণ সুন্দর। আর এই যে শীত আসার আগেই মোটামুটি এখানে গাঁদা ফুল ভর্তি হয়ে গেছে। শুধু এখানে নয়, আমরা যে ওখানে মানে গেছিলাম ঘুরতে আরতি দেখতে, ওইখানে আসার পথেও একদম যে বড় মন্দিরটা এখন তৈরি হচ্ছে মানে চলছে, তো ওর সামনেও পুরোটা জুড়ে একদম গাঁদা গাছ লাগিয়েছে। এত সুন্দর লাগছে না কি বলবো, খুব সুন্দর লাগছিল।
কেমন লাগছে? ভালো লাগছে না। কে? তোমার তোমাকে সবার হ্যাঁ না
কদিনও মায়াপুর আসবো আসবো কতবার আমি মানে লাস্টে মায়াপুর আসবো আসবো বলে বলে আসা হলো। কত কত বছর নু বলেছি যাবো আসবো আসবো, অনেক বছর পরেই। হ্যাঁ, আসা হয় না। কবে থেকে বলছি আসবো আসবো হয় না।
হরে কৃষ্ণ।
এটাই হচ্ছে মেন গেট। এখানটায় বসে আগের বারে বুনু ভাইয়ের কত ছবি তুলে দিচ্ছি, সব ডিলিট হয়ে গেছে।
চারিপাশটা এত সুন্দর করে সাজিয়েছে না, আলো ঝলমলে হয়ে উঠেছে, এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। আর এখানকার পরিবেশ দিনের বেলাতেও খুব সুন্দর, মানে আসলেই মনটা ভালো হয়ে যাবে। মন্দিরের চারপাশের পরিধি কিন্তু বেশ বড়, কিন্তু পুরোটাই একদম ক্লিন, পুরো পরিষ্কার, সাজানো গোছানো, খুব সুন্দর।
এখন আমরা জুতো টুতো নিয়ে, মানে এখানে তো জুতো রাখতে হয়েছিল, ফোন রেখে দিতে হয়েছিল, ওগুলো নিয়ে আরতি দেখে একটু কেনাকাটা করে বেরোলাম। তো এখন যাব গদা ভবনে খাওয়ারের জন্য।
এখানে যেখানেই তাকাবে বেশিরভাগটাই ফরেনার্স। তো ওদের মানে বিদেশিদের মনে যে ঠাকুরের প্রতি এত ভক্তি শ্রদ্ধা, সত্যি দেখলেও ভালো লাগে। এখানে এলেই তোমরা সেই অনুভূতিটা পাবে যে বিদেশিরাও মানে সব কিছু মানে। কিছুক্ষণ আগেই যে তোমাদেরকে বলেছিলাম মন্দিরের সামনের ফুল বাগানটা, এই যে হলো সেই বাগানটা। গদা ভবনে এখানে আমরা এবার খাবারের জন্য এখানে লাইন দিয়েছি। দেখতে পাচ্ছ অনেক বড় লাইন, আর এখানে না প্রচুর বড় জায়গার প্রচুর মানুষ মহাপ্রসাদের টিকিট কেটে এখানে খেতে আসে। তো আমরাও চলে এসেছি, এবার খাবারও নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বুফে সিস্টেম, খাবার নিয়ে এখানে চলে আসতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ ভাত, টমেটো দিয়ে ডাল, আর এখানে ওই রাজমা টাজমা দিয়ে কিছু একটা হয়েছিল, আমি বলতে পারছি না, ভুলে গেছি। আর হয়েছিল ওইখানে পেঁপে আর লাউ, আলু, সোয়াবিন, ওইগুলো দিয়ে একটা তরকারি আর রুটি, মিষ্টি একটা। বাস। তো এখন রাতের খাবার চলো খেয়ে তো খেয়ে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা পঞ্চাশ টাকার টিকিট কেটেছিলাম। এখানে একশো টাকা, দেড়শো টাকা এরকম করেও টিকিট পাওয়া যায়।
তো আমরা চলে এসেছি রুমে, এখন ফ্রেশ ফ্রেশ হয়ে ঘুমোবো। আর আজকে আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছে, যেটা বলি, বলবো
এইগুলো আছে। মুখ ধোয়া হয়নি না?
কি বলতো, ওই ওড়না নেওয়ার ব্যাপারটা।
ও আচ্ছা, হ্যাঁ,
তো আমরা আজকে আমি আর পূজা আমি আর পূজা হ্যাঁ নিয়ম বলে আর একজনের কাছ থেকে খুলে তার কিছু কিছু যায় না।
আমাদের সঙ্গে নয়, এটা এখানকার নিয়ম।
তো দুজন মিলে স্লিভলেস ড্রেস
না, বলছি আমাদের কাছ থেকে শুধু হয়নি জিনিসটা, জিনিসটা মানে সবার ক্ষেত্রেই এক।
স্লিভলেস ড্রেস পরেছিলাম, মানে হাতা কাটা এমনিই জাস্ট।
একদম স্লিভলেস না,
তো হ্যাঁ, তো এবার বলছে কি এখানে হবে না হবে না, আর হচ্ছে ওড়না নিয়ে আসতে হবে। তারপরে আমরা যখন মানে বের এক সাইডে বের করে দিল, তারপরে দিদি আমার ছোটদি আর বড়দি দুজন মিলে চুড়িদার পরেছিল, ওড়না নিয়েছিল। ওরা নিজেরাই বলছে কি ওদের থেকে ওড়না নিয়ে তোমরা নিয়ে নাও।
ওড়না রাখা যাবে না এরকম তো?
না, ওদের থেকে ওড়না নিয়ে নিলে আমাদের কোনো মানে আমাদের হাতা কাটা আছে বলে কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, আচ্ছা ওড়না রাখা যাবে, আমি ভাবছি ওড়না রাখা নিয়ম না।
ওড়না রাখা যাবে। তোদের এই যে ফুল স্লিভ ড্রেস,
মানে সমস্যাটা হচ্ছে মানে ছোট
সমস্যাটা হচ্ছে ছোট হাতা হওয়াই যাবে না। অন্য কারোর কাছ থেকে ওড়না মানে নিয়ে নিক ঠিক আছে, চুড়িদারের ওড়না, কিন্তু এমনি হাতা কাটা হওয়াই যাবে না।
না গলা, আর যদি ওড়না ওখানটায় না মানে কারোর না থাকে, যদি দিদির আছে বলে দিয়েছে, না হলে না হলে ওখানটায় কি করে ওড়নাটা
নাহলে তোমার কিনতে কিনে।
আবার নিয়ে আসতে হবে ওড়না
কিনে
হ্যাঁ, বা নিজের কাছ থেকে
কিনে মনে হয়। হ্যাঁ, ওই জন্য তো বের করে দিল গেটের বাইরে।
না। ঋতু কি একটা ভাড়ার কথা বলে না, ওড়না ভাড়া পাওয়া যায় না কি?
তো ভাড়া টাড়া না মনে হয়।
ও আচ্ছা, মানে তাহলে আবার দোকানে এসে কিনে।
হুম,
ও বাবা, ভাগ্যিস ছিল মানে ঠিক আছে, দুজনের কাছে
হ্যাঁ কিনে নিয়ে।
বেকার বেকার নষ্ট হতো।
এখন এখানেই ভ্লগটা শেষ করছি,
আজকের মতন গুড নাইট।
ভ্লগ এখানেই স্টপ। Good night, tata. এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো, আর এখন একদমই ঘুম আসছে না, তাই জন্য একটু বাইরে বেরিয়েছি।
ব্লগটা তো দেখেইছো শেষ করে দিয়েছিলাম। তারপর দিদি বলল চল আমরা এখন একটু বেরিয়েছি, এখন দেখা ব্লগে যে আমরা এখন বেরিয়েছি, এত রাতে ঘুম ধরেনি, বাইরে বেরিয়েছি হাঁটতে। তো তারপর ভাবলাম চলো একটু ভিডিও করে নিই আমরা কি করছি এত রাতে। আর ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।